কি করছো তুমি মা? আমি তো এই সব পয় পরিষ্কার করে মুছে টুছে গেলাম, তুমি আবার মুছছো? মানুষের একটা ছুচি ভাইয়ের সীমা থাকে, তুমি আবার সীমাহীন।
মুছেছো তো মুছলে আবার এইসব দাগ থাকবে কেন?
হ্যাঁ বুঝলাম তো,
এই যে রান্না করেছি সব দাগ, এই যে তুমি কি মোছা মুছছো, এই তো দাগ রয়েছে সব।
তুমি তো ছুচি ভাই, তুমি সারাদিনই মুছতে থাকো। আমার মোছা আবার পছন্দ হবে তোমার? বাবা গো বাবা, তাও হয়েছে। তুমি
মোছার মতন মুছলে পছন্দ হবে না কেন? মোছার মতন মুছছো, এতে এঁঠো কাটা সব লেগে রয়েছে। ওই জন্য আমি দেখলাম পুজো করে এসে দেখি ভাতের নামে ভাত রয়েছে আর এদিকে এঁঠোর নামে এঁঠো রয়েছে। মোছাটা তো ভালো করে মুছতে হয়, বললে রেগে যাও। ছুচি ভাই ছুচি ভাই, ছুচি ভাইয়ের কি আছে? এগুলো করলে কি ছুচি ভাই হয়? মোটেই ছুচি ভাই না।
তুমি ওরকমই বাবা, যাই বলো তাই বলো।
হ্যাঁ
তুমি ঠাকুর ঘরে পুজো করতে গেছো, এই জন্য ভাবলাম তোমার পরিশ্রমটা যাতে কমে, আমি সেই জন্য মুছে রাখলাম। তোমার কি হলো জানে, যদি খুঁতখুতানি একটু কোথায় রয়ে টয়ে যায় বা ঠিক করে মোছে না, আবার মুছতে নিয়েছে, আবার মুছতে নিয়েছে। ইয়ংকাল নয়, তুমি চোদ্দবার মুছেই যাচ্ছ মুছেই যাচ্ছ। যখন বয়স হবে তখন তুমি পারবা, সেই তো আমি ছাড়া কোনো গতি নেই। তাহলে এখন থেকে একটু ছেড়ে দাও, আমি করি, তা হবে না তোমার। না এখন তো তোমার আছে শক্ত সামর্থ্য, করে নাও। কারণ বয়সকালে তখন আমিই করবো, তখন ওই একবারই মুছবো, তখন তো চোদ্দবার মুছবো না।
না, দুধ এসে দুধটাও রাখতে পারো না, ওই তো দুধ এসে দাঁড়িয়ে রয়েছে, আর আমি মুছছি বলে তাই তোমার কত কথা কত কথা।
তুমি চোদ্দ বার মোছো মা, একবার দুবার না।
হ্যাঁ মুছে, চোদ্দবার মুছে। সকালবেলা হলে আজ নিরামিষের দিন ধুতে হয় না, মুছতে হয় না।
নিরামিষ বলে এত ধোবা মুছবো বাবা? এদিকে তো ঠান্ডায় বাঁচো না, এদিকে তো কাশি হেন তেন লেগেই থাকে তোমার চব্বিশ ঘন্টা সারাদিন।
তো ওই তা বাচ্চারা খায় তখন তো এঁঠোটা ন্যাকড়ার মধ্যে পড়ে, সেই ন্যাকড়া কাপড়গুলো আসনগুলো না ধুলে সেইগুলি এঁঠো হয় না, মাছের ন্যাকড়া হয় না, ওগুলি পরের দিন ওরা কি করে খায় নিরামিষ খাওয়াটা?
এখন তো পারছো করছো, যখন পারবে না তখন আমি কিন্তু এত পারবো না বলে দিলাম। দুধ রাখলেও তো তোমার পছন্দ হয় না, তখনও আমাকে বলবে চোদ্দবার হাত ধো, মাটি হাত ধুয়ে দুধটা রাখো, আবার হাতের মধ্যে এঠো নাকি তার নাই ঠিক, আঁশ হ্যান ত্যান। সেই কারণেই কিছুই করতে চাই না আমি সহজে কোনো কাজ। যাও বা করি তাতেও তোমার পছন্দ হয় না, সেটাও তুমি চোদ্দবার করবে। তোমার অনেক সমস্যা, তোমারও অনেক সমস্যা, আমারও অনেক জ্বালা। মুখ বন্ধ করে থুয়েছে এখন।
মুখ বন্ধ না, তোমার সঙ্গে ঝগড়া করে পারবো আমি, এই জন্য মুখ বন্ধ করে থুয়ে দিই, কারণ আমি জানি আমার তো আমারই করতে হবে, তাই আমি আমার মুখ বন্ধ করে আমি আমার মতন কাজ করি। তোমাকে বললেই বলবো ওই ছুটি ভাই অমুক সমুক, কী দরকার ভাই ওসব শোনা। যতক্ষণ পারবো ততক্ষণ বিচার মতন চলবো, যতক্ষণ পারবো না তখন তো যা দেবা তাই আমার খেয়ে উঠতে হবে।
আমার সময় পারবে না, এটা তুমি বলতে পারলে? আরে হয়েছে এই বয়সে, মানে করছো করে নাও, যখন পারবে না তখন আমাকে চোদ্দবার বলবে না করার জন্য। মুছতেই থাকো মুছতে থাকো, আমি একবারে বেশি কোনো কাজ করবো না, এটা মাথায় রাখো।
না পারবা না পারবা, যা পারবো হচ্ছে যা দেবা তাই খাওয়া খাবো, খেয়ে থাকবো, আবার কি।
লিখে রাখলাম আমি,
হুম রাখো লিখে,
ভিডিও করে রাখবো।
এই তো ভিডিও করে রাখছোই তো। হ্যাঁ।